পরে বালিয়াপাড়া, বালিয়াপাড়া আদর্শ, বালিয়াপাড়া আদর্শ, বালিয়াপাড়া আদর্শ। পরে।
আমাদের এলাকার মানুষজনরা অনেকে আছে বাচ্চাকে দিয়ে চেষ্টা করে যে বাচ্চাকে দিয়ে কিভাবে আর্ন করা যায়, কিন্তু বাচ্চার বাচ্চার ভবিষ্যতের জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন যাতে ওদের ভবিষ্যতে ভালো জায়গায় যাতে পড়তে পারে, ভালো স্কুলে পড়তে পারে, ভালো কলেজে পড়তে পারে, ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারে। এর জন্য বাবা মার উপরে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে বাচ্চাদের দিয়ে ওইভাবে করে চিন্তা করেন যাতে বাচ্চারা আপনাদের সমাজে ইভেন রূপগঞ্জের সবচেয়ে বড় অ্যাসেট যাতে হতে পারে তারা। আমরা চিন্তা করি যে বাচ্চাটা বড় হয়ে গেলে বোধহয় অনেক ভালো হবে, তবে এখন আমি চিন্তা করি যে আমার দুই ছেলে আছে, আমার দুই ছেলে যদি বড় না হয়, যদি এরকমই থাকতো তাহলে তাদের দিয়ে বেশি সময় কাটাতে পারতাম। কারণ এই সময়টা বাবা মার উপরে আমি বলবো হলো সবচাইতে বাচ্চাদের সবচাইতে আকর্ষণীয় একটি সময়। এই সময়টাকে বাচ্চাদের সাথে যতটুকু সময় আপনারা পারবেন আপনারা স্পেন্ড করেন। আপনাদের যে কিন্ডার গার্ডেনের কথাটা আছে, আমি জানি আপনাদের অনেক সময় অনেক ধরনের সমস্যা আছে, কারণ অনেকের যেই প্রকার স্কুলের থেকে যেই প্রকার আয় হওয়ার কথা আপনাদের স্যালারিও ঠিক করে পায় না। বিভিন্ন টিচারদের উদ্দেশ্যে করে বলছি, আপনাদের যদি কিন্ডার গার্ডেন স্কুল চালাতে গিয়ে যদি দেখেন কোথাও কোনো সমস্যা হচ্ছে, তাহলে দয়া করে আপনারা আমাদের বলেন। আমি দীপু ভূঁইয়া কথা দিয়ে যাচ্ছি যে আমার তরফ থেকে চেষ্টা করব যে আপনাদের সাথে দেখে ওই কিন্ডার গার্ডেনের স্কুলের যে টিচাররা আছে তারা যাতে ভালোভাবে চলতে পারে। আরেকটা আমি প্যারেন্টসের বাচ্চাদের উদ্দেশ্যে কথা বলি, বাবা মার উদ্দেশ্যে, যদি আপনাদেরও বাচ্চাদের পড়ানোর জন্য যদি দেখেন কোথাও কোনো সমস্যা হচ্ছে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমি প্লাস আমার পরিবার, এখানে আমার বউ, আমার সহধর্মী ইয়াসমিন ইসমাইল আছে, আমরা দুজনে মিলে চেষ্টা করব যাতে আপনাদের বাচ্চাকেও যাতে বড় করে যাতে পড়ানোর জন্য আমরাও চেষ্টা করবো আমাদের পরিবার থেকে আপনাদের সাথে থাকার জন্য। রূপগঞ্জের কে যদি উন্নয়ন করতে হয় তাহলে শিক্ষার ব্যবস্থা ভালো করতে হবে। শিক্ষার ব্যবস্থা ভালো করলে রূপগঞ্জ অটোমেটিকলি উন্নয়নের দিকে যাবে।